বন্ধুরা, dj Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি নাড়াজোল মেটে সরাতে, আর যেখানে বন্ধুরা চলে এসেছি কিন্তু বর্মন মিউজিকের 34 পিস বক্স। আর বর্মন মিউজিক এই স্থানে 34 পিস বক্সের সাথে কেমন কি লুক হয়েছে অবশ্যই বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলে এলাম কিন্তু নাড়াজোল মেটা সরাতে।
নবমাইতি, হারুয়ারি, উত্তম সিং, স্বপন বরদলৈ, অরূপ কৈলা, জিতেন মাল, আপনারা অতি শীঘ্রই মায়ের মন্দিরে এসে উপস্থিত হন।
আর দেখতে পাচ্ছেন একদম কিন্তু এখানে প্রবেশ করার মুখেই দুখানা ডিজে দেখতে পাচ্ছেন, যে ডিজের মাধ্যমে কিন্তু এই যে বর্মন মিউজিকের 35 পিস বক্সকে অপারেট করা হচ্ছে। আর ভোর 4টের সময় কিন্তু প্রথম দফার টেস্টিং হয়েছে, তবে আরেক দফার টেস্টিং কিন্তু হওয়ার কথা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ডিজি রয়েছে, তো কত কেবি রয়েছে এখানে অবশ্য লেখা রয়েছে।
দুলাল সামন্ত, আপনি ট্রলিটি নিয়ে আসুন।
তো দেখুন 140 কেবির ডিজি রয়েছে এটি, আর এটাও কিন্তু রয়েছে আরেকটা ডিজি।
দুলাল সামন্ত, আপনি ট্রলিটি নিয়ে আসুন, আমাদের ক্যাশিওর মাইক বাঁধা হবে।
তো এটাও কিন্তু বিশাল বড় আকারের ডিজি রয়েছে। দুটো কিন্তু একেবারে তাবড় তাবড় ডিজি চলে এসেছে বর্মন মিউজিকের জন্য।
দুলাল সামন্ত, আপনি যেখানেই থাকুন না কেন আপনি ট্রলিটি নিয়ে আসুন, আমাদের মাইকটি বাঁধা হবে, ক্যাশিওর মাইকটি বাঁধা হবে, আপনি যেখানেই থাকুন না কেন ট্রলিটি নিয়ে আসুন।
দুটোই কিন্তু রয়েছে রুদ্রনীল ইলেকট্রিকের ডিজি। আর তাছাড়া বন্ধুরা এই যে মাঠ রয়েছে, এই মাঠের মধ্যেই কিন্তু রাখা রয়েছে আর বর্মন মিউজিকের বক্সটি। দেখুন সেখানে অবশ্য কিন্তু রাখা রয়েছে বর্মন মিউজিকের বক্সটি।
নারাজুল মেটাসোরা গ্রামের শীতলা ও কালী পুজো দেশ কমিটি
তো আগুন রূপে কিন্তু দাঁড়িয়ে রয়েছে মাঠের মধ্যে বর্মন মিউজিক।
বীরমাল, তাপস মাল, সূর্য জানা, সৌরভ সিং, অমর মাল, তাপস দোলই।
তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রাখা রয়েছে বর্মন মিউজিক। তো বর্মন মিউজিকের অবশ্য কিন্তু এখানে লুকটা জাস্ট কিন্তু একেবারে খাতারনাক লুক হয়েছে। আর টেস্টিং কিন্তু অবশ্য হয়ে গিয়েছে।
আপনারা অতি শীঘ্রই আমাদের মায়ের মন্দিরে এসে উপস্থিত হন, আপনাদের জন্য বিশেষ কাজ আজকে রয়েছে।
আর দেখাই অবশ্য এখন কিছুক্ষণ পরে কিন্তু বাজার কথা রয়েছে বর্মন মিউজিক। তো দেখা যাক কেমন কি রেজাল্ট করে বর্মন মিউজিক।
আর যেনারা ব্রতী রয়েছেন, মনোহর দোলই, বাঁশরী দোলই ছোট, তরুণ দোলই, গুণধর দোলই, দুলাল সামন্ত, স্বপন দোলই, মন্টু আড়ে, আপনারা আপনাদের কাজটি
তো দেখুন এখানে অবশ্য রয়েছে বর্মন মিউজিক। আর ফাইনাল লুকটা জাস্ট দেখুন বন্ধুরা। আর মাঠের মধ্যে কিন্তু আর জল জমে গিয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে।
রেডি করে দিন।
তো দেখুন নিচে কিন্তু সেই যে 2 21 ইঞ্চি পপ সেগুলো কিন্তু 10খানা রয়েছে।
আমাদের প্রতিমা বেড়াতে যাওয়া হবে, আপনাদের দায়িত্বটি আপনারা পালন করুন।
তারপরে কিন্তু বন্ধুরা যে ফোরের বেসগুলো, ফোরের বেস কিন্তু পরপর 8টা রয়েছে, পরপর কিন্তু 8টা রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু নিউ রয়েছে, তো একদম কিন্তু নতুন সেরাম নিয়ে এখানে রয়েছে।
তাপস মাল,
আর দেখতে পাচ্ছেন এই যে বর্মন মিউজিকের সামনে কিন্তু রয়েছে আর ভোকাল মিট।
আপনি যেখানেই থাকুন না কেন আপনি মন্দিরে এসে উপস্থিত হন, আপনাকে
তো এই ভোকাল মিটগুলো কিন্তু রেডি হয়েছে জাস্ট, একদম কিন্তু নতুন ভোকাল মিট রয়েছে।
আপনার লোক খোঁজাখুঁজি করছে, আপনি তাড়াতাড়ি মায়ের মন্দিরে এসে উপস্থিত হন।
দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু মানে চার থাক আর দিয়েছে ভোকাল মিট সামনে, তো খুবই ভালো লাগছে বন্ধুরা। আর বর্মন মিউজিকের আলাদা রকমেরই লুক এখানে জাস্ট হয়েছে। দেখুন ওপরে কিন্তু মিট দিয়েছে, পরপর কিন্তু মানে 12খানা মিট রয়েছে ওপরে, আর সবগুলো কিন্তু রয়েছে এমসিবি মিট। তো দেখুন টেস্টিং যেহেতু হয়ে গেছে, টেস্টিং দেখার জন্যই কিন্তু সবাই অতি আগ্রহ করেছিল। তবে আমরাও ছিলাম, একটু দেরি হয়ে যাওয়ার কারণে কিন্তু হলো না আর ভিডিও দেওয়া, টেস্টিংয়ের ভিডিও। টেস্টিং কিন্তু কিছুক্ষণের জন্য হয়েছে।
নারাজোল মেটাসরা গ্রামের পুজো পরিচালনা কমিটি যেনারা রয়েছেন বিষ্ণুপদ দোলই, বাঁশরি দোলই, প্রশান্ত দোলই বড়, সন্দীপ মাল,
আর দেখুন এই যে বক্সের কিন্তু একদম ব্যাক সাইডে এখানে মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রাখা রয়েছে। তো চলুন গিয়ে দেখাই অবশ্য বর্মন মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে। বন্ধুরা বর্মন মিউজিক চালানোর জন্য কিন্তু এখন ডিজিতে তেল ঢালা চলছে। তো দেখতে পাচ্ছেন বর্মন মিউজিক কিন্তু শুরু করবে, তো সেক্ষেত্রেই আর এটা কিন্তু কিছুক্ষণ পরেই মানে স্টার্ট করে দেওয়া হবে ডিজিতে, মানে এখন কিন্তু তেল ঢালা হলো। তো দেখতে পাচ্ছেন ডিজে কিন্তু স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে দাদা ভাইরা। তো কিছু এখানে কিন্তু ম্যানুয়ালি সেটিং করতে হয়, তারপরে কিন্তু ডিজে চালাতে হয়, তো সেটাই দাদা ভাইরা এখন করছে। আর এটা কিন্তু রয়েছে দুই ভাই ইলেকট্রিকের ডিজে, যেটা চলে আসছে কিন্তু হিন্দু পাহাড় থেকে। মোবাইল নাম্বার অবশ্য যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আর বিশাল বড় কিন্তু ডিজে রয়েছে 140 কেবি এর, তো এটাও চালানো হবে। তাছাড়া এর পাশে কিন্তু রুদ্রনীল ইলেকট্রিকের রয়েছে, সেটাও কিন্তু চালানো হবে। তো এটা কিন্তু প্রথমে এখন চালিয়ে নেওয়া হচ্ছে। এখন কিন্তু তেল পাম্প যেটা হয় সেই তেল পাম্পের কাজ এখন চলছে। বর্মন মিউজিক চালানোর জন্য কিন্তু দুটো ডিজি বরাদ্দ করেছে কমিটি। একটা রয়েছে 140 কেবি এবং এদিকেরটা কিন্তু রয়েছে 200 থেকে 250 কেবি ওরকম হবে, তবে লেখা নেই কিন্তু। তো দেখতে পাচ্ছেন ডিজে এবার কিন্তু অন করে দিচ্ছে। দেখুন, তো দেখুন ডিজে কিন্তু স্টার্ট দিয়ে দিল বর্মন মিউজিকের জন্য। তো এদিকে ডিজেটাও কিন্তু স্টার্ট দিয়ে দিল, দুখানা ডিজে একসঙ্গে চালু করে দিল বর্মন মিউজিকের 34 পিস বক্সকে অপারেট করার জন্য।
এবার কিন্তু যাচ্ছি মাঠের কাছে, যেখানে কিন্তু বর্মন মিউজিক বসেছে। আর অলরেডি কিন্তু তখন দেখিয়েছিলাম, মানে তখন কিন্তু স্টেজ লাইট ফিটিং হয়নি, আর এখন কিন্তু স্টেজ লাইট ফিটিং হওয়া শুরু হয়ে গিয়েছে এবং প্রায় কিন্তু শেষের পথে স্টেজ লাইট ফিটিং হওয়া। আর এখানে কিন্তু বর্মন মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, তো মেশিন অ্যাম্পলিফায়ার্স কিন্তু এখন অন করার কাজ চলছে, যেহেতু এক্ষুনি শুরু করে দেবে। আর দেখতে পাচ্ছেন ভিড় কিন্তু ছিলই না বর্মন মিউজিকের কাছে, তবে টেস্টিং শুরু করছে। তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে দাদাভাইদের ভিড়, বক্স লাভার দাদাভাইদের ভিড়টা দেখুন মেশিন সেটআপের কাছে।
এখানে আসা সমস্ত বর্মন মিউজিক লাভার এবং ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। বর্মন মিউজিকের ওনার তাপস দা, অপারেটর রাহুল দা এবং সমস্ত স্টাফেদের পক্ষ থেকে সুন্দর একটি মন ভরানো গান শুরু করতে চলেছি, তাই আপনারা সবাই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার।
SK remix, Nandakumar Sheikh, Barman music present, Chandipur থেকে। এখন সমস্ত ক্লাব সদস্যদের ভালোবাসা জানিয়ে এবং এই সাউন্ড সিস্টেমের গুরুদেব AR অডিওর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আরও একটি সুমধুর গান। গানটি সবাই উপভোগ করতে থাকুন।
SK remix, SK Nandakumar Sen, Barman music present, Chandipur থেকে।